আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যারা জন্মনিয়ন্ত্রণ পিল বা বড়ি খেতে চাচ্ছেন কিন্তু কোন পিলটি কখন শুরু করবেন, কিভাবে খাবেন, কোন সময়তে খাবেন এবং কখন খেতে হবে, এই বিষয়টি নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন তাদের এই কনফিউশনটাকে দূর করবে এই ভিডিওতে। আপনার কোন সময় কোন বড়িটি খাবেন সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। বর্তমানে যারা নবদম্পতি রয়েছেন তারা একটা বিষয় হচ্ছে যে সংসার এবং পেশাগত জীবনটাকে গুছিয়ে নিয়ে দু এক বছর পর সন্তান নিতেন। আবার যারা প্রথম সন্তানকে জন্ম দিয়েছেন তারা চাচ্ছেন যে দ্বিতীয় সন্তানটা হওয়ার ক্ষেত্রে বেশ কিছু একটা গ্যাপ বা বিরতি আপনার থাকুক। অনেক সময় কি ধরনের আপনি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করবেন বা করলে ভালো হয় এটা নিয়ে কিন্তু দ্বিধায় ভোগেন। এর মধ্যে অন্যতম একটি দুশ্চিন্তা হলো যে জন্ম বিরতিকরণ যে বড়ি বা পিল রয়েছে এটা নিয়ে। এটা সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য হলেও নানান প্রতিক্রিয়ার কথা ভেবে অনেকে কিন্তু পিছিয়ে আসেন। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটি প্রজনন সক্ষম যে কোনো নারী জন্ম জন্মবিরতি করেন যে বড়ি বা পিল রয়েছে সেটা খেতে পারেন। অর্থাৎ একজন বাচ্চা জন্ম দেওয়ার সক্ষম যে কোনো নারী আপনি জন্মবিরতিকরণ পিল খেতে পারেন। সাধারণত দু ধরনের পিল পাওয়া যায়, একটি হলো কম্বাইন্ড পিল, একটি হলো মিনি পিল। এসব মায়েরা বাচ্চাকে জন্ম দেওয়ার দশ জন্ম পর থেকে ছ মাস পর্যন্ত আপনারা মিনি পিল খাবেন এবং ছয় মাস পর থেকে আপনারা কম্বাইন্ড পিল খাবেন। একটি বিষয় হলো যে কারা সাধারণত জন্ম নিয়ন্ত্রণ যে বড়ি রয়েছে তাদের ব্যবহার করা উচিত নয়। এর মধ্যে রয়েছে যাদের বয়স চল্লিশের উপর রয়েছে তারা, যারা নতুন মা হয়েছেন বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা কেবল মিনি পিল খেতে পারবেন, অর্থাৎ তাদের ক্ষেত্রে কম্বাইন্ড পিল ব্যবহার করা উচিত নয়। উচ্চ রক্তচাপ, রক্তের চর্বির মাত্রাটা যাদের বেশি রয়েছে বা ধমনীতে চর্বির যে একটা আস্তর পড়েছে তারা, ধমনী বা শিরার মধ্যে রক্ত জমাট বাঁধার যাদের রোগ রয়েছে তারা খেতে, তারা মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক বা হৃদরোগের যদি কোনো ইতিহাস থেকে থাকে, জন্ডিসের রোগী এবং যাদের আপনার হচ্ছে যকৃত রোগ বা যকৃতের টিউমার রয়েছে তারা, এবং স্তন ক্যান্সারের রোগী, মাইগ্রেনের রোগী, তাদের সাধারণত এই জন্ম নিয়ন্ত্রণ পিল ব্যবহার করা কি উচিত নয়। জন্ম নিয়ন্ত্রণ পিলের কিছু সুবিধা রয়েছে। এটি প্রায় নিরানব্বই শতাংশ কার্যকর এবং একটি নিরাপদ পদ্ধতি। যাদের অনিয়মিত মাসিক রয়েছে তাদের মাসিকটাকে নিয়মিত করতে সাহায্য করে। মাসিকের সময়কার ব্যথা এবং অন্যান্য যে মাসিক পূর্ববর্তী উপসর্গ রয়েছে সেটাকে কমায়। মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণের যে প্রবণতা রয়েছে সেটাকেও কমায়। জরায়ুর বাইরে গর্ভধারণের যে ঝুঁকি রয়েছে সেটাকেও কমিয়ে নিয়ে আসে। ডিম্বাশয়ের সিস্ট এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি একটি অস্থায়ী পদ্ধতি, তাই সন্তান নিতে চাইলে পিল বন্ধ করার তিন চার মাসের মধ্যেই কিন্তু সন্তান ধারণের যে সম্ভাবনাটা থাকে।
কিছু অসুবিধা, অবশ্য সুবিধার মধ্যে কিছু অসুবিধা রয়েছে। অসুবিধার মধ্যে যেমন আপনি নিয়মিত প্রতিদিন খেতে হয়, তাই ভুলে যাওয়া বা ডোজ মিস হওয়ার একটা আশঙ্কা কিন্তু থাকে। স্তন্যদানকারী মায়েরা খেলে বুকের দুধ কিন্তু কমে যেতে পারে। কন্ডম বা নিরোধকের ব্যবহারের যে যৌন সংক্রমণের যে ঝুঁকি রয়েছে সেটা কমে, এবং এই পিলে কিন্তু এই সুবিধাটা সাধারণত নাই। জন্মবিরতিকরণের পিল গ্রহণের কিছু মৃদু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বিষণ্ণতা, মাইগ্রেনের প্রকটটাকে বেড়ে যাওয়া, মাথা ব্যথা, খিটখিটে মেজাজ, মাসিক চক্রের মাঝামাঝিতে রক্তক্ষরণ, স্তনে ব্যথা ইত্যাদি হতে পারে। বর্তমানে চতুর্থ প্রজন্মের যে স্বল্প মাত্রার পিল রয়েছে সেটার ওজন বাড়া, উচ্চ রক্তচাপ, রক্তের চর্বি বাড়ানোর ঝুঁকি আগের পিলের তুলনায় কিন্তু অনেক কম। এবং আপনি কিভাবে পিল খাবেন? মাসিক শুরু হওয়ার পাঁচ দিনের মধ্যে আপনাকে পিলটাকে শুরু করতে হবে। তবে প্রথম দিন থেকে পিলটা শুরু করা সবচেয়ে ভালো, অর্থাৎ আপনি মাসিকের প্রথম দিন থেকে পিলটা খাবেন। প্রতি রাতে খাবার খাওয়ার পর একটি নির্দিষ্ট সময় আপনি বেশিরভাগ পিলটাকে খেয়ে নেবেন। বেশিরভাগ পিলের মধ্যেই পাতার দিন উল্লেখ করা থাকে, আপনাকে সেভাবেই খেতে হবে। এবং প্রশ্ন হলো, মিনি পিলে সাধারণত আপনার টোটালটি পিল থাকে এবং আপনি এখানে কোনো প্রকার গ্যাপ না দিয়ে একটানা আপনি আঠাশটি পিল আঠাশ দিন খেয়ে পরবর্তী আবার উনত্রিশতম দিন থেকে নতুন পাতা শুরু করবেন। যেটা কম্বাইন্ড পিল রয়েছে, সেই কম্বাইন্ড পিলের কোনোটার মধ্যে যে একুশটি পিল রয়েছে সেক্ষেত্রে আপনি একুশ দিন একুশটা পিল খাবেন এবং সাত দিন গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপ দিয়ে অষ্টমতম দিন থেকে আবার নতুন পাতা শুরু করবেন। যেখানে বাইশটি পিল থাকে, আপনি বাইশ দিনে বাইশটি পিল খাওয়া শেষ করে সাত দিন গ্যাপ দিয়ে আপনি আবার অষ্টমতম দিন থেকে নতুন পাতা শুরু করবেন। এবং যেখানে আঠাশটি পিল থাকে সেখানে আপনি একুশটি সাদা বড়ি খাওয়ার পরে যে ষাটটি খয়েরি বড়ি রয়েছে সে ষাটটা খয়েরি বড়ি খাওয়ার পরের দিন থেকে আপনি আবার নতুন পাতাকে শুরু করতে হবে। তাহলে এ ছিল যে আপনারা জন্ম নিয়ন্ত্রণের জন্য সাধারণত যে পদ্ধতি, অর্থাৎ আপনি পিল যে কোনো সময় খেতে পারেন, তবে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত আপনি কম্বাইন্ড পিলটাকে খেতে পারবেন না। তাহলে এ ছিল যে জন্ম নিয়ন্ত্রণ যে পিল রয়েছে বা বড়ি রয়েছে সেটা আপনি কখন শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কখন থেকে খাওয়া শুরু করবেন, এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।